এটার উপরে এটার উপরে এটাতে মানে ওইটা লিয়ে আয়, ওই একটা আমি আমি লাঠির ব্যবস্থা করছি। এই ওই লাঠি এই বাবা। গাইস, আমি কেন উড়াইতে পারছি?
সাবধানে হাতে ছিপ খাবে।
ছোট বয়সে উড়াইতে পারতাম না। মানে এটা এমনি কইরা দিতাম, বানাইলে কইরা যাবো আমি
এটা বইতে বসতে পারবে না তো। এই ভেঙে গেছে।
এটা বাড়ি বাড়ি সব করে সব কটা ভাঙি।
না না, নিও না, নিও না, নিও না। এ হাফসা নিও না, হাফসা নিও না।
আচ্ছা, এমনি খেলি, এমনি। এই যে তুই আরবি, তুমি তুমি এমনি নিচে না, তুমি এমনি নিচে নামবা, আমি এটার উপরে উঠে এমনি উঠি। হ্যাঁ, এটি খেলবি। ওই যে এই যে এটার উপরে দিয়া লাফ দিয়া যেতে হইব। এটা করতে গেলে একটা লাগবে, আর একটা লাগবো। এটি করতে গেলে আর একটা লাগবে, দুইটা দিয়ে হইব না,
বলো হবে হবে। এই থো, এটা থো, এটা থো।
না একটা দিয়ে হইতো না, এটি
একটা দিয়ে হয় না,
একটা দিয়ে হয়।
একটা দিয়ে হয় না, দুইটা লাগে।
দাঁড়াও, আমি কেন, আমি ছোট দেখে আমি এটাতে আবার তুমি দুইটা নিও, আমি দুইটা নিও। এটা সব এটা তিনটা রূপ দিয়ে যাও তো পারি কেন না? দেখো, এটা পান্ডা এমন খানা খেতে পারবা
হুম,
না? আগে একটা দিয়া দি,
এই যে হয়েছে, দেখছো?
দাঁড়াও, আগে একটা দিয়া দি।
না হাফসা আরেকটা করো, দেখছো হয়েছে?
আবার এ না না হাসা
এই যে এটা হয়েছে, এটা হয়েছে,
ব্যাপারই না।
নিয়ে নিছো?
আমি এখন আমি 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 চল দূরে থাক।
এটা তো অনেক লে বড়টা দে, বড়টা।
না না বড়টা না,
গাইস এ নিয়ে গেল কে?
নামলে তুমি হাইরা গেছো।
ওই লোক আছে, লোক লইরা গেলে তুমি হাইরা গেছো গা। তুমি তুমি আমরা যখন বাসি দিব তখন ready ready and go start কর।
ব্যথা পাইছো?
চিল্লাই গেছে গা।
কই ব্যথা পাইছো? দেখি দেখি। এই ইট পড়বো, ইট পড়বো।
তোরে তোরে জোরে জোরে দিয়ে বিএমডব্লিউ দেখছে, চাইলে এমডব্লিউ দিতে পারবো।
হ্যাঁ বসেন নিয়ে আসো।
এই
এই এমন করবা না, আমি কিন্তু আর এটা সরাই দিব। ওই যে ইট, ইট।
মামার বাড়ি যাই, মামার বাড়ি দুধ পাই, মামি এলো লাঠি নিয়ে দৌড়িয়ে পালাই।
কি খেলছো এটা? হুম,
তাই তাই কি মামা মামা বললো দুধ পাচ্ছে। আচ্ছা আমি শিখতে কি তাই তাই তাই
হাফসা এটা কার? মাইমুনা,
আমরা দোলা
মাইমুনা এটা কার?
আমার আমার আমারই এটা আমার এটা আমার।
কার এটা? এ বললেই হইলো, এ বললেই হইলো। দৌড়ায় না, ছাদের থেকে পড়ে যাবা।
নদীটা নদীটা আই মেলা তো মেলা দেখি
ওই দেখো, ওই দেখো, এই যে পুকুরের পানি সবুজ হয়ে গেছে, দেখো সবুজ।
কই
আচ্ছা কি গাছের পাতা কি?
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। কে ডাক দিলি? আচ্ছা এই পানিটা নীল কালার হচ্ছে কেমনে? সবুজ কালার হচ্ছে কেমনে? হ্যাঁ
কান্দে হাত দাও তো, ওর কান্দে হাত দাও হাফসা, ওর কান্দে হাত দাও।
হ্যাঁ
হুম
হুম অনেক ভিড়। ওই জায়গা ফিরে আমি আমি একটা কথা বলছি।
দেখো
বিল্ডিং কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। মসজিদটা কেমন হয়েছে? হ্যাঁ আমি এমনিতে জানি না। আমি গাছ গাছটা মাটি দিয়া করছি। হ্যাঁ, আমি গাছটা মাটি দিয়া করছি।